আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আবারও চলে আসলাম টঙ্গী পাখির হাট, বারো দশ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। এই হাটটি বসে রাখে রবিবার।
আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন টঙ্গীতে আজকে?
এই যে ভাই অল্প কিছু আছে ভাই, রেডি হেয়ার
তাই এই জায়গায় অনেক সুন্দর সুন্দর সান আছে ভাই। সান কি পেয়ার?
সান পেয়ার ভাই, ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার। এটা চাচ্ছি ভাই তিরিশ হাজার।
বিশ হাজার টাকা।
তিরিশ তিরিশ ভাই, নিলে আঠাইশ হাজার টাকা রাখবো ভাই।
তিরিশ, আঠাইশ হাজার টাকা রাখবেন। নিচে আরো কিছু ককাটেল আছে ভাই।
ককাটেল লুটিনো পাঁচ হাজার, অ্যালবিনো ছয় হাজার, গ্রে পঁয়ত্রিশশো,
এই জায়গায় আর অনেক সুন্দর পাখি আছে ভাই। এটা কি পাখি?
গ্রিন চেক সাত হাজার টাকা জোড়া, ব্লু আট হাজার টাকা জোড়া।
সাত হাজার আট হাজার টাকা জোড়া।
জি, সব রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার? পাইনাপেল গুলো ভাই?
পাইনাপেল মাত্র ছয় হাজার টাকা,
পাইনাপেল গুলো ছয় হাজার টাকার। বাজিকার
বাজিকা সাতশো টাকা,
সাতশো টাকা। আর এই জায়গায় লাভবাট আছে ভাই
লাভবার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা।
জি চার হাজার।
চার হাজার টাকা লাভবাটের পেয়ার হলে নিতে পারবে। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
বহুত আওয়াজ।
Phone number?
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ। ইমাম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো। কি নিয়ে আসছেন টঙ্গিতে?
এই একটা রিং নেক নিয়ে আইছি ভাই।
এক পিস রিং নেট নিয়ে আসছেন, সবুজটা অনেক সুন্দর। বয়স কেমন হয় ভাই এটার?
এর বয়স ভাই দেড় বছর প্লাস,
দেড় বছর প্লাস। টেম করা?
ফুল টেম, হাত দিলে হাতে ওঠে, এটা শীষ দেয় শুধু ভাই।
ফুল টেম। এটা কথা মতো বলে? শুধু শীষ দেয়? এমনকি আর কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, কেউ কথা শিখাইতে পারবে ভাই, আরো রুমে ছাড়াই থাকে, ছাড়া থাকে।
এটা কি রুমে ছেড়ে পালতে পারবে? রুমে ছাড়া থাকে। হাটে এই কারণে হার্নেক্স লাগিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ,
ভাইটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। দামাদামি করতে পারবে?
দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। কত ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one four zero two seven two five double one four.
আপনার কাছ থেকে এটা শেষ হলে আর কি কালেক্ট করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, কারো যদি নতুন বাচ্চা লাগে সুপার টেম করা, সুপার টেম নিতে পারবো, দাম পড়বো একদম পঁচিশশো টাকা পিস।
যদি কারো লাগে অবশ্যই, তাই যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। টিয়া পাখি যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি নিয়ে আসছেন টঙ্গীতে আজকে?
এই যে ভাই একটা আপেল একবারে সান, এটা বয়স বারো মাস ভাই, বারো মাস।
সান। সানগুলোর বয়স কেমন ভাই? তেরো মাস, বারো মাস।
জি ভাই, জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড আছে আমার এটা।
এটা কি মেল ফিমেল চেনা যায়? ডিএনএ কার্ড সহ আছে।
জি একটা ফিমেল,
ফিমেল। কত চাচ্ছেন?
বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মালিকের নাম বললে তার জন্য দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। চ্যানেলের নাম বলে দশ হাজার টাকা, দুই হাজার টাকা ছাড় পাবে।
তারপর
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই।
জি ভাই
লাভবাট গুলো কি পেয়ার?
পেয়ার ভাইয়া, পেয়ার পেয়ার আছে।
পেয়ার পেয়ার আছে না? বয়সটা কেমন ভাই?
এটা বয়স সাত থেকে আট মাস হবে,
সাত থেকে আট মাস। কত করে পেয়ার বিক্রি করছেন?
তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
না ভাই এর দামাদামি কি হলো ভাই, হাফ টেম আর সবগুলো।
তিন হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন ভাই?
এদিকে অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই। ককাটেল কি বাচ্চা?
এটা ভাই বাচ্চা না, সেলফিশ, নিজেরাই খাইতে পারে, ট্যাম করাইতে পারবে।
সেলফি ক্যাম্প করাতে পারবে? কত করে বিক্রি হবে?
তিন হাজার টাকা জোড়া ভাই, তিন হাজার
কত? তিন হাজার টাকা জোড়া। সিঙ্গেল এক পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
দামাদামি করতে পারবেন না, ফিক্সড Fixed price.
ফিক্সড। আর
নিচে এগুলো কি পাখি ভাই?
গ্রিন চিকুনুর
গ্রিন চিক কুনুর। মানে কি পেয়ার আছে না single? single green cheek conure pair কত বিক্রি হয়?
Pair, pair ছয় হাজার টাকা দাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
একটা পাইনাপেল আছে ভাই,
পাইনাপেলটা ভাই তিন হাজার টাকা, এটা ফিমেল ভাই, যার মেল আছে সারাই নিবে ফিমেলটা।
তিন হাজার টাকা। এটা ফিমেল, অনেক সুন্দর। এই যে দেখছেন পাইনাপেলটা, যদি বা কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার লোক Savar Nabinagar, zero one double three nine double five eight zero double five. সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়ের হাতে গাড়ে পাখি দেখা যাচ্ছে আজকে,
ভাইয়া এটা লাভবাটা আছে, ককাটেল আছে ভাই, সুপার টেম।
সুপার টেন।
জি, লাভবাটা বয়স ভাই এক বছর রানিং এটা।
লাভবারটার বয়স কেমন ভাই? এক বছর রানিং।
জি জি রানিং।
এটা মেল না ফিমেল?
এটা মেয়ে ছেলে ভাইয়া।
ছেলে।
জি, সুপার টেম।
সুপার টেন, রুমে ছেড়ে ফেলতে পারবে?
জি, যেমনি হ্যাঁ ছেড়ে পালতে পারে, ফ্লাইং টেম এটা ভাইয়া।
ফ্লাইং টেম।
জি, আজকে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
এটা কত যাচ্ছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা।
জি হ্যাঁ ভাইয়া, এটা সুপার টেম।
হাতে পেশি ককাটেল আছে এক পিস, এটাও সুপার টেন।
জি, কোনো কামড় দিবে না।
এটা কি মেল না ফিমেল?
এটা ভাই মেয়ে।
মেল।
জি, যাচ্ছি পঁয়ত্রিশশো।
এটা কত যাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা।
জি হ্যাঁ, এটা ছেড়ে পালতে পারে, কোনো কামড় দেবে, মুখে খাবার খাবে,
এটা কি রুমে ছেড়ে বলতে পারবে না? দেখছেন মুখের থেকে খাবার খায় পাখিটি।
কোনো কামড় দেবে না।
দুইটা পাখি একবার সুপার টেম ভাই, কারণ সব সময় ট্যাম করা পাখি নিয়ে আসে, যদি কারো লাগে অবশ্যই আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে ট্যাম পাখির জন্য যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া, সুপার টেম শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাই ফোন নাম্বার লোকেশনটা share করুন।
zero one double eight double two double three four one seven, Mirpur তেরো ভাইয়া।
Location. ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে অনেক সুন্দর এক পিস কি দেখা যায়, কাঠ বিড়ালি না ভাই?
জি জি, কাঠবিড়ালি।
কেমন বয়স এটার?
এটা দেড় মাস।
দেড় মাস।
জি।
আর কি খাওয়াচ্ছেন ভাই?
দুধ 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 খায়, ফল ফলাতে দিলে হালকা খায় আর কি, হ্যান্ড ফিট করাইতে হয়।
এটা কি দুধই খাবে? এখনো হ্যান্ড ফিডিং আছে না?
জি জি জি
অনেক সুন্দর দেখছেন, ট্যাম করা না ভাই?
জি, একদমই টাইম ছাড়া তো।
ছাড়া ওপেন ছাড়া হাটে দেখছেন অনেক সুন্দর।
জি, এই যে ছাড়া, এই যে ছাড়া, এই যে।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এক পিস কাঠ বিড়ালি আছে, একবার সুপার টেম করা, ছেড়েও পালতে পারবেন না রুমে?
জি জি জি, এই যে আমি তো ছাইড়াই রাখছি, এই যে
হ্যাঁ, ওপেন হাটে ছাড়া দেখছেন, ওপেন ছেড়ে রাখছে, ছোট বাচ্চা থেকে পালা।
ছোট বাচ্চা থেকে পালা। জি, আমি পনেরো বিশ দিনের বাচ্চা পালতেছি।
তাই এটা কত চাইলেন ভাই?
ছয় হাজার টাকা চাওয়া দাম, ছয় হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে।
কত চাওয়া দাম? ছয় হাজার টাকা, দামাদামের অপশন আছে।
জি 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 জি, zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর এক পেয়ার বাজিগার দেখা যায়, এটা কি মিউটেশন বাজিগার?
এটারে
র্যাম্বো পাখি, র্যাম্বো বলে।
র্যাম্বো, এটা কি পেয়ার?
হ্যাঁ, র্যাম্বো পেয়ার, এটা ছেলে মেয়ে।
বয়স কেমন?
এটা বয়স সেমি অ্যাডাল্ট, ডিম দিবার এক মাস পর।
তাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এই জায়গায় আরেক পেয়ার আছে, এটা কি হোয়াইট কালার, এটা কি নিউ অ্যাডাল?
এটা হোয়াইট কালার পাখি, এটাও সেমি অ্যাডাল্ট, এটাও পাঁচশো টাকা জোড়া।
সেমি অ্যাডাল। এই পেয়ারটা কত চাচ্ছেন? এটাও পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা। নিচে আরো কিছু
আর নিচে এগুলো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা রানিং, চারটেই নর আছে। এটা সাড়ে তিনশো পঞ্চাশ টাকা পিস,
চারটে ছেলে পাখি, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস সাড়ে তিনশো টাকা।
ডায়মন্ড আপটা
ডায়মন্ড আপনার চারশো টাকা, ওটা ছেলে পাখি।
ছেলে পাখি। নিচে আরো বাজিগার আছে, এই বাজিগার গুলো কত?
আর নিচের বাজিগুলো আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, পার পিস আড়াইশো টাকা হলে নিতে পারবেন, জোড়া পাঁচশো টাকা হলে নিতে।
আড়াই আড়াইশো টাকা পিস।
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে একটা,
এখানে একটা ককাটা আছে টেম, সুপার টেম, মিটু মিটু বলে কথা, বিভিন্ন রকম কথা বলে।
কামড় টামড় দেবে না।
না কামড় টামড় দিব না, হ্যাঁ পায়ে হার্নেস লাগায় ঘাড়ে রাখতে পারবেন।
এটা কত যাচ্ছে?
এটা আঠারোশো টাকা দাম।
আর এ পাশে এক পেয়ার আছে,
আর এখানে একটা পেয়ার আছে বা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, লোটেনোটা মেয়ে, গেটেটা ছেলে।
এই পেয়ারটা কত যাচ্ছে? এই পেয়ারটা কত যাচ্ছে?
এই পেয়ারটা চার চার হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
চার হাজার টাকা দাম পেলে সামান্য কিছু কম আছে, সামান্য।
কিছুটা দামাদামির অপশন আছে, যেটা লাগবে অবশ্যই তার সাথে আপনার যোগাযোগ করে নিতে পারবেন।
আর হার্নেক্স আছে পঞ্চাশ টাকা পড়ে প্রতি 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 পিস পাখির পায়ে লাগাইতে পারবেন, খেলাধুলো করতে পারবেন পাখির নিয়ে, প্রতি পিস পঞ্চাশ টাকা।
এই যে হার্নেক্স আছে, প্রতি পিস পঞ্চাশ টাকা করে হার্নেক্স, তাই প্রতি পিস পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
Location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, কালার ম্যাচিং। দেখি রানিং পেয়ার, কত করে পেয়ার বিক্রি করেন এগুলো?
জি, এই হলুদ দুইটা চাচ্ছি আপনার আটশো টাকা, আর এটা সাতশো টাকা।
সাতশো টাকা, এটা আটশো টাকা। এই জায়গায় লাভবাট আছে এক পিস,
হ্যাঁ, এক পিস লাভবার্ড, এটা ফিমেল।
ফিমেল, একে রানিং না নিউ অ্যাডাল?
জি, রানিং রানিং একদম ডিম বাচ্চা করা।
এটা কত চাচ্ছেন?
এটা দু হাজার টাকা।
দুই হাজার টাকা। ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড ডাবগুলি বারোশো টাকা জোড়া, যেগুলি সব রানিং।
এটা রানিং, সবগুলো রানিং, বারোশো টাকা জোড়া। নিচে কিছু লাভবাট আছে জায়গায়, এই লাভবাট গুলো চার হাজার টাকা জোড়া।
এগুলো হলো চার হাজার টাকা জোড়া।
অনেক সুন্দর সুন্দর এই যে লাভবাট আছে দেখেন। আর বাজিগার গুলো ভাই
বাজিয়াগুলি পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। এই পাশে বাজিগার এগুলো সাতশো টাকা জোড়া।
এগুলি সাতশো টাকা জোড়া।
নিচে ককাটেল আছে, বেশ কিছু ককাটেল আছে।
কোকাটেলের গুলি হলো আপনার গ্রে গুলি হলো আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া,
গেরে ককাটেল গুলো কত বললেন?
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর লুটিনো গুলো
লোটনাটা হলো আপনার একটা সিঙ্গেল লোটনা আছে, এটা হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর এটা কি টেম, সুপার টেম?
ওটা টেম, সুপার টেম।
এটা কি বলে?
জি
এই যে সাদা, এটা বিপাইট নাকি?
জি, এটা হলো আপনার বিপাইট, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এটা এটা কি পায়? বিপাইটটা কত যাচ্ছে? সাড়ে তিন হাজার টাকা জোড়া। এই তো ছিল আজকের কালেকশন।
জি,
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন তো ভাই?
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি দেখা যায়, মানে কিসে কিসের বেবি আছে?
ভাই এগুলো অ্যালবুনিও আছে, লুটিনো আছে, আর ক্লাসিক আছে।
অ্যালবিনো গুলো কত করে বিক্রি করেন?
এগুলো আড়াইশো টাকা পার পিস।
আর লুটিনো গুলো?
এগুলো আড়াইশো।
লুটিনো অ্যালবিনো আড়াইশো টাকা।
আর এগুলো দুশো টাকা পিস।
আর ক্লাসিক গুলো দুইশো টাকা পার পিস। ট্যাম সাইজের বেবি না? এই যে কোয়েল পাখি আছে, কিং কোয়েল, কিং কোয়েল কত করে পেয়ার বিক্রি করেন?
কিনকলটা ভাই দামাদামি না করলে একদম আটশো টাকা, এক হাজার টাকা দাম চাই, একদম আটশো।
আটশো টাকা জোড়া। এই জায়গায় ককাটেল আছে রানিং পেয়ার,
হ্যাঁ, এটা সুপার টেম রানিং পেয়ার, দাম চাই সাত হাজার টাকা, নিলে একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। লাভবাট গুলো
লাভবার্ড গুলো আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই জায়গায় ককাটেল আছে এক পেয়ার,
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
এটা পঁয়ত্রিশশো টাকার। এই পেয়ারটা এটা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো।
লুটিনো এই পেয়ারটা
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার। বাজিগার আছে
ভাই এগুলো এক হাজার টাকা জোড়া, আর এই জোড়া এই জোড়া পড়ে পঁচিশশো টাকা।
জাপানিজটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আর এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
এগুলো আপনার ছয়শো টাকা জোড়া, নিচের গুলো একদম চারশো টাকা জোড়া।
এটা চারশো টাকা জোড়া, এগুলো ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। ইউজ পরিমাণ বাজিগার আছে, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর এক পিস ট্যাম্প করা লাভ ককাটেল আছে দেখা যায়।
হ্যাঁ ভাই,
এটা ট্যাম্প করা না ভাই?
হ্যাঁ এটা টেম করা ভাই, টেম করা লাভবার্ডও আছে, কম এটা বাসায় রেখেছি।
তাই এটা সুপার ট্যাম্প, এটা
কোনটা? হ্যাঁ এটা টেম,
সুপার ট্যাম্প দেখছেন। এটা কতদিন বয়স ভাই?
এটা তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস।
হুম হ্যাঁ
একা একা খেতে পারে? কত চাচ্ছেন এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দামাদামি করতে পারবে না ফিক্স?
অবশ্যই দামাদামি করতে পারবে। এই যে আরেকটা টেম আছে,
নিচে এক পেয়ার, এই পেয়ারটা এদিকে টেম করা নাকি ভাই?
না না এটা নন টেম, এটা টেম।
একটা টেম, নন টেম না? এটা টেম করা। এটা কত যাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আর এই জায়গায় আর এক পেয়ার আছে লুটিনো, সাড়ে চার হাজার টাকা লুটিনো পেয়ার।
এটা সাড়ে চার হাজার টাকা,
এই পেয়ারটা
এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। বাজিগার গুলো কত করে ভাই?
বাজিগার সাতশো।
সাতশো টাকা জোড়া।
হুম
রানিং পেয়ার একদম দেখছেন, অনেক সুন্দর বাজিগার গুলো। ভাই লাভবাট গুলো কত করে পেয়ার?
লাভবার্ড ব্লু গুলো চার হাজার, অফলাইন গুলো সাড়ে চার হাজার,
অফলাইন গুলো সাড়ে চার হাজার, ব্লু গুলো চার হাজার টাকা। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে। ককাটেলের জায়গাটা কেমন?
এগুলো চার সাড়ে চার হাজার করে,
সাড়ে চার হাজার। আর বাজিগার গুলো পঁচিশশো টাকা জোড়া, জেপি গুলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
এই যে আরো আছে উপরে আছে।
বেবি আছে, সেম সাইজের বেবি আছে, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ বেবি কম বেশ থাকেই আল্লাহর রহমতে।
এই যে কিসে কিসের বেবি আছে ভাই?
এখানে আছে হলো এটা ইয়েলো কালারের বাচ্চা, ওই যে ইয়েলো কালার Lovebird কয় না, এই যে দেখেন হলুদ বাইরে হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
ইয়েলো কালার লাভবার্ড। হ্যাঁ, যে হলুদ বাইরে হয়ে গেছে। এটা কত
এটা ইয়েলো কালারের বাচ্চা, এটা মাত্র পনেরোশো।
এটা কত চাচ্ছেন ভাই? পনেরোশো টাকা।
হুম,
এই জায়গায় আরো কিছু কিছু বেবি আছে ভাই, এগুলো দেখে আমরা অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে
পাইনাপেল,
গাড়ি দেওয়া যাবে না,
পাইনাপেলের বেবি, ডাবল রেড পেট নাকি ভাই? অনেক সুন্দর কালারটা দেখছেন, এখনই চলে আসছে।
এটা ডাবল রেড পেট্রোল।
এটা কত
ভাইয়া গাড়ি দিব না,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা মাত্র তিন হাজার টাকা, ডাবল রেড পেট্রোল হাইপার।
তিন হাজার টাকা, ডাবল রেড হাইপার।
এটা সাতের বেবি, এটা
এটা সাতের বেবি। এটা এটা কত যাচ্ছে?
একই দাম।
একই দাম। এই জায়গায় আরো ককাটেলের বেবি আছে, ককাটেলের বেবি পনেরোশো টাকার, এটা
আর ককটেল এটা পনেরোশো টাকা, আর এটা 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 তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা।
হুম, হ্যাঁ, এই
এই তো ছিল আজকের কালেকশন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
phone number zero one eight five তিনটা seven one two eight three, মিরপুর এক।
Location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায় গাড়ি, জান্ডি কুনুর ট্যাম করা,
হ্যাঁ, এটা ভাই চাঁদি কোনর ভাই। জি জি, এটা সুপার টেম, কথা বলে, মিঠু বলে, অনেকগুলা কথা বলে।
সুপার ট্যাম, কথাও বলে তাই জানিবে, কথা শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যদি কেউ নেয়, যদি কেউ নেয় সমস্যা নাই, ভিডিও পাঠাই দিব, ভিডিও দেখে পরে নিবে।
হ্যাঁ, এটা কত যাচ্ছে?
দাম চাচ্ছি পনেরো হাজার টাকা ভাই।
মেল ফিমেল চিনা যায়?
এটা ভাইয়া একশো পার্সেন্ট ফিমেল, লাগলে আমি ডিএনএ করাই দিব, কোনো
ফিমেল, ডিএনএ কার্ড সহ লাগলে করাই দিবে। অনেক সুন্দর এই পাখিটি, মুখেও খাবার খায়।
সুপার টেম, মুখে খাবার খায়, হ্যাঁ হাতে টেম, একদম ঘরে ছাড়া থাকে। এই জোড়াটা যাচ্ছি ভাইয়া পাঁচ হাজার টাকা, যদি কেউ নেয় সাড়ে চার হাজার রাখবো, ডিম বাচ্চা করে রানিং ভাই।
ককাটেল আছে জায়গায়, লুটিনো ককাটেল, রানিং পেয়ার। অ্যালবিনিওটা
অ্যালবিনোটা ভাই চাচ্ছি হলো সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা নিলে দামাদামি করতে পারবে।
সাত হাজার টাকা। নিচে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো
এখানে ভাই বাজিগার আছে ছয়শো, সাতশো, আটশো, বিভিন্ন দামের আছে।
ছয় থেকে আটশো টাকা পর্যন্ত জোড়া বাজিগার আছে এই জায়গায়।
হ্যাঁ ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন দামের আছে।
যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করে বা স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর আরো যে এক পেয়ার আছে
আর হ্যাঁ এই চিনামন জোড়াটা যাচ্ছে হলো চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো রাখবে। আর এখানে পাইট আছে এক জোড়া, একটা টেম একটা নন টেম।
পঁয়ত্রিশশো টাকার। এই পাশে
এই জোড়াটা যাচ্ছে হলো পাঁচ হাজার টাকা, নিলে সাড়ে চার হাজার টাকা রাখবে।
লাভবার্ড,
লাভবার্ড ওপার লাইন জোড়া যাচ্ছি সাড়ে চার হাজার, নিলে চার হাজার টাকা রাখবে।
এদিকে রানিং না নিউ অর্ডার,
একদম ডিম বাচ্চা করা রানিং, এবং দুই মাসের মধ্যে ডিম না বলে চেঞ্জ করে দেবে, একদম গ্যারান্টি সহ ভাইয়া।
একবার গ্যারান্টি সহ করে দিবেন। এই পাশে সিঙ্গেল এক পিস আছে,
সিঙ্গেলটা মেল, এটা টেম করা, হ্যাঁ এটা দাম চাচ্ছি হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা পড়বে মেল কিন্তু।
টেম করা, তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা। এটা কি রুমে ছেড়ে পালতে পারবে?
হ্যাঁ আপনি ছেড়েও পালতে পারবে, কিন্তু পাকটা হালকা ঝাঁঝি করে দিলে ভালো হয়, কারণ যত টেম হোক সেখানে বাড়ি খেলে তো সমস্যা।
হ্যাঁ, ফ্যানে বাড়ি লাগলে তো অবশ্যই সমস্যা।
একদম টেম, এই যে আমার হাতে মেল কিন্তু একদম টকটকা কালার।
দেখছেন কালারটা একবার একটা অস্থির কালার, মেল।
হ্যাঁ মেল, কেউ যদি কারো ফিমেল থাকে জোড়া দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর তাই। আর জাবা পাখি আছে জায়গায়,
সুপার টেম।
হ্যাঁ, জাবাগুলো চাওয়া দাম আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা রাখবো জোড়া, হ্যাঁ, আর এক জোড়া আছে ক্যাস্টেড ক্যাস্টেড প্রিন্স, এই জোড়াটা চাচ্ছি হলো তেরোশো টাকা, নিলে একদম বারোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা,
আর নর্মাল গুলো এক হাজার টাকা, এক হাজার।
একদম বারোশো। নর্মাল গুলো এক হাজার টাকা পেয়ার। এই জায়গায় ডায়মন্ড আপ আছে ভাই,
ডায়মন্ড জোড়াটা যাচ্ছি ভাইয়া, এনে জোড়াগুলো চাচ্ছি ষোলোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা ফিক্স, একবারে পনেরোশো টাকা ফিক্স।
একদম পনেরোশো টাকা ফিক্স প্রাইস। এগুলো কি বাজিগার ভাই? এত সুন্দর কালার ম্যাচিং বাজিগার।
সামনে যান। এখানে ইংলিশ বাজিগার আছে তিনটা মেল, তিনটা মেল দাম চাচ্ছি পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ, নিলে একদম পনেরোশো টাকা রাখবো পার পিস।
হ্যাঁ
আর র্যাম্বো আছে এক জোড়া, সেম টু সেম কালার, ডিম বাচ্চা করা রানিং, পনেরোশো টাকা চাওয়া দাম, একদম চোদ্দশো টাকা রাখবো।
হ্যাঁ। আর জেপি গুলো ভাই
জেপি ভাই চাওয়া দাম হলো তিন হাজার, হ্যাঁ, নিলে একদম পঁচিশশো রাখবো, একদম বিগ সাইজ।
একদম পঁচিশশো টাকা। নিচে অ্যালবিনিও ককাটেল আছে।
ভাই অ্যালবিনো এখানে আছে, লোটিনো আছে, সবগুলা মেল, চিনামনটা শুধু খালি ফিমেল আর সব মেল।
হ্যাঁ তাই
হ্যাঁ, লোটিনো গুলা চাচ্ছি হলো আপনার পার পিস তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা, একদম পারফেক্ট রানিং, সবগুলো রানিং পাখি দেখেন, হ্যাঁ সব রানিং।
সবগুলো রানিং পাখি, পাখিগুলো কালার তো একবার অস্থির কালার,
আর অ্যালবিনো গুলা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার টাকা রাখবো রানিং। হ্যাঁ, আর হোয়াইট ফেসটা চাচ্ছি হলো পঁচিশশো টাকা, নিলে দুই হাজার রাখবো।
রানিং সবগুলো এই জায়গায় রানিং। আর চিনামনটা
চিনামনটা ভাইয়া টেম, এটাও দুই হাজার টাকা রাখবো, দুই হাজার টেম।
এটা দুই হাজার টাকা ট্যাম করা। নিচে কিং কোয়েল আছে ভাই, কিং কোয়েল
হ্যাঁ ভাইয়া কিং কোয়েল একদম রানিং, এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
হ্যাঁ এই তো ভাই পাখি, আজকে আর এই পাখি নাই। হ্যাঁ, আরো যদি যে কোনো পাখি লাগে আমার সাথে যোগাযোগ করলে দিতে পারবো।
ভাই phone number লোকেশনটা share.
Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Dhapa road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে এই জায়গায়,
বেবি আছে এখানে, পাল আছে, অ্যালবিনো আছে এবং লুটিনো আছে। লুটিনোগুলি পনেরোশো টাকা, পালগুলি দুই হাজার টাকা, অ্যালবিনোটা দুই হাজার টাকা।
এগুলো কি ট্যাম করাতে পারবে?
প্রত্যেকটা পাখি টেমের বয়স এবং ছোট সাইজের।
সাইজগুলো অনেক সুন্দর, একবার ট্যাম সাইজের বেবি, সুপার ট্যাম করার সময়।
জি জি।
এই জায়গায় অনেক সুন্দর দু পিস পাখি আছে,
জেব্রা আছে দুইটাই মেল, এক জাম্বু আছে একটা, জাম্বুটা পড়বে আটশো টাকা, নর্মাল জেব্রাটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই জায়গায় অনেক সুন্দর ককাট লাভবাট আছে দুটো,
এটা একদম লাভবার ডিম বাচ্চা করা, ব্লুটা হচ্ছে মেল, ইয়েলোটা হচ্ছে ফিমেল, এই দুটা মিলে চারবার বেবি করা হয়েছে। এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর একটা সান আছে ভাই,
সান আছে ডিএনএ করা মেল, এটা পড়বে হচ্ছে আপনার ডিএনএ কার্ড সহ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এই জায়গায় লাভবাট আছে ভাই আরো
এখানে লাভবারটা ব্রিডিং পেয়ার, ব্লুটা মেল আর ইউইংটা ফিমেল, এটাও চারবারের মতো বেবি করানো হয়ে গেছে, তিন থেকে চারবার।
হ্যাঁ
এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এই জায়গায় এগুলো কি বাজিগার ভাই?
বাজিগার এখানে অ্যালবিনো জোড়া আছে, একদম পিওর জোড়া, ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা। আর জাপানিজ সিঙ্গেল ফ্লাওয়ার একটা মেল, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর অনেক সুন্দর এক পেয়ার লাভবাট আছে ভাই মাই,
এইটাও হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটাও তিন থেকে চারবারের মতো বেবি করছে, একদম পিওর জোড়া হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর উপরে দুইটা দুই মিউটেশন
এখানে সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ ইয়েলোটা বয়স বেশি, এটা ফিমেল, এটা পঁচিশশো টাকা। আর পারগুলোটা হচ্ছে বাচ্চা, এটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এই জায়গায় বাজিগার আছে একবার বিগ সাইজ
বাজিগার একদম ব্রিডিং চলতেছে, ইংলিশ পেয়ার, এটা ব্রিডিং করতেছে, এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ব্রিডিং করতেছে, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। উপরে জাপানিজ আছে
জাপানিজটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই জায়গায় ককাটেল আছে দুই পিস,
কোকাটেল আছে একদম ফুল বয়সের, দুইটাই মেল, যে মিটিং মিটিং কল দিচ্ছে, এগুলো পড়বে হলো পার পিস পনেরোশো টাকা করে।
দুইটাই মেল, পনেরোশো টাকা পার পিস। বাজিগার গুলো যে
এখানে আছে নিউ অ্যাডাল বাজিগার মাত্র ছয়শো টাকা, পাঁচশো টাকা জোড়ার মধ্যে।
ছয় থেকে পাঁচশো টাকা জোড়া। এই জায়গায় অ্যালবিনিও ককাটেল,
অ্যালবিনো আছে হাফ টাইম পাখি, দুই বেলা হ্যান্ড ফিডিং করতে হবে। মাশাআল্লাহ সুপার ভালো একটা ফ্রেমের মধ্যে আসছে এরা।
হুম,
অ্যালবিনোটা পড়বে মাত্র দুই হাজার টাকা, আর গ্রেটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। এটা কি ট্যাম করা না নন ট্যাম?
দুইটাই টেম করা।
দুইটাই ট্যাম করা।
জি
অনেক সুন্দর এই পাখিগুলো। আর বাইরেও যে কোনো ধরনের পাখি লাগলে আপনাদের ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
যোগাযোগ জি অবশ্যই।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।